একদিন একটি কুকুর ভুলবশত একটি দুষ্ট বিজ্ঞানীর ল্যাবে ঢুকে পড়ে। সেখানে অনেকগুলো রহস্যময় সিরামের বোতল কুকুরটি ফেলে দেয় এবং সবগুলোই ভেঙে যায় আর তরলটি কুকুরটির শরীরে মিশে যায়। অদ্ভুত কিছু ঘটতে থাকে, কিন্তু সে কিছুই টের পায় না। বিজ্ঞানী কুকুরটিকে আটকে রাখতে চায়, কিন্তু সে এক লাফে বিশাল কাচের দেয়াল ভেঙে পালিয়ে যায়। সে লিফটে উঠে নিচে নেমে এসে শহরের আলোয় হারিয়ে যায়। খাবারের খোঁজে সে ঘুরতে থাকে, কিন্তু তখনও সে জানে না যে তার মধ্যে অবিশ্বাস্য শক্তি এসেছে। হঠাৎ সে তিনটি বেওয়ারিশ কুকুরের এলাকায় ঢুকে পড়ে আর তখনই একটি গাড়ি তাকে ধাক্কা দেয়। চালক আতঙ্কিত হয়ে গাড়ি থেকে নেমে আসে, কিন্তু অবাক হয়ে দেখে কুকুরটির একটু আঘাত লাগেনি, বরং সে অবলীলায় কথা বলছে। সে কুকুরটিকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে এসে গন্ধ শুঁকে কুকুরটি একটি টিনজাত খাবার খুঁজে পায়। সে হালকা করে কামড় দেয় আর সাথে সাথে কৌটা দুই দিক থেকে বিস্ফোরণের মতো খুলে যায়। খাবার দেয়ালে ছিটকে পড়ে। সে ভাবে, নতুন মালিক যদি দেখে তাহলে তো আমাকে মেরে ফেলবে, তাই দ্রুত পরিষ্কার করার চেষ্টা করে। ঠিক তখনই জানালার বাহিরে একজন ডেলিভারি ম্যান আসে। কুকুরটি দুবার ঘেউ ঘেউ করে, সাথে সাথে ডেলিভারি ম্যান ভয় পেয়ে পালিয়ে যায়। এদিকে কুকুরটি খেলার ছলে সোফার নিচ থেকে একটি টেনিস বল বের করতে গিয়ে পুরো সোফাটাই উল্টে ফেলে। ঠিক তখনই তার ছোট্ট মালিক জ্যাক বাসায় ফেরে। ঘরের অবস্থা দেখে সে হতবাক। সে ভাবে ডাকাত পড়েছে নাকি। কিচেন ক্যাবিনে খোলা টিনজাত খাবার দেখে সে সন্দেহ করে। তখন কুকুরটি স্বীকার করে নেয়, সব আমি করেছি। জ্যাক চমকে উঠে বলে, তুমি কথা বলছো? কুকুরটি মাথা নাড়ে। দুজনেই অবাক হয়ে যায়। এরপর জ্যাক তার কুকুরকে নিয়ে তার ক্রাশের সঙ্গে দেখা করতে যায়, কিন্তু মেয়েটি সঙ্গে এনেছে এক সুন্দরী মহিলা কুকুর। বাতাসে তার লোম দুলছে আর তা দেখে কুকুরটি বিমোহিত হয়ে যায়। সে নিজের শক্তি দেখিয়ে তার মন জয় করতে চায়। সে এক লাফে লিম্বো স্টাইলে ফ্লাইং ডিস্ক ধরার চেষ্টা করে। ঠিক তখনই মেয়েটি চিৎকার করে ওঠে। কুকুরটি এক মুহূর্ত দেরি না করে দৌড়ে যায়।